আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে পৃথিবীতে একমাত্র তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। কিন্তু আফসোসের বিষয় এটা যে আমরা অধিকাংশ মানুষ আমাদের মহান রবের ইবাদত করি না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই জীবন দিয়েছেন, আবার তিনিই আমাদেরকে মৃত্যু দিবেন। জীবন এবং মরণ এই দুটি বিষয় হচ্ছে আমরা যাতে করে উত্তম আমল করতে পারি, এটাই মহান আল্লাহ তাআলা দেখবেন। এই জীবনে আমরা আমাদের জীবনকে কোনো মূল্যায়ন করি না, আমরা পৃথিবীতে বেঁচে আছি এটাকেও কোনো মূল্যায়ন করি না। সময়ের যে একটা গুরুত্ব আছে সেই সময়কেও আমরা কোনো গুরুত্ব দেই না। আমার এই হায়াতের জীবনের জন্য এই মহামূল্যবান সময়গুলো আমি মহান রবের ইবাদত করতেছি না, এই জন্য ঠিক একদিন মৃত্যুর পরবর্তী জীবনে যখন আমি আপনি কবরে চলে যাব, কবরের বাসিন্দা হয়ে যাব, তখন আমি আপনি এই সময়ের জন্য, পৃথিবীতে থাকতে এই জীবনের জন্য অবশ্যই অবশ্যই আফসোস করব। একদিন আমরা ঠিকই আফসোস করব, কিন্তু সেই আফসোস আমাদের তখন আর কোনো কাজে আসবে না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে উননব্বই নাম্বার সূরা, সূরা ফজর চব্বিশ নাম্বার আয়াতে তিনি আমাদেরকে অগ্রিম জানিয়েছেন, আমরা যারা হেলায় ফেলায়, অবহেলায়, গাফিলতি করে এই মহামূল্যবান সময়গুলোকে নষ্ট করতেছি, মহামূল্যবান এই জীবনকে আমরা নষ্ট করে গাফিলতি করে মহান রবের ইবাদত থেকে নিজেকে বঞ্চিত করতেছি, এই জন্য আমাকে আপনাকে সেই কবরের জীবনে একদিন আফসোস করতে হবে। সেই দিন অবশ্যই অবশ্যই আমি আপনি আফসোস করে এ কথা বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হাই হাই, আমি যদি আমার এই কবরের জীবনের জন্য, এই জীবনের জন্য পৃথিবীতে থাকতে আগে কিছু অগ্রিম যদি কিছু পাঠাতাম কতই না ভালো হতো। সেই দিন আমি আপনি অবশ্যই অবশ্যই আফসোস করব, কিন্তু সেই আফসোস আর কোনো কাজে আসবে না। সম্মানিত ভাই বোন, মুয়াজ্জিন যখন ফজরের সময় আজান দেয়, আজানের সময় যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, যে ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম, এই কথা আমরা যখন শুনি, আমাদের কানে যখন আজানের ধ্বনি বাজে, আমরা ঠিক আজানের ধ্বনি শোনার পরেও দিব্যি সেই ফজরের সময় ঘুমিয়ে কাটিয়ে দেই। মহান রবের ডাকে আমরা সাড়া দেই না, আমরা ফজরের সলাত আমরা আদায় করি না। এই জন্য ঠিক একদিন সেই কবরের জীবনে আমাকে আপনাকে আফসোস করতেই হবে। যেই আফসোস সেদিন করলে কোনো লাভ হবে না, সেই আজাবের মতো আজাব আর কেউ দিতে পারবে না। মহান রব্বুল আলামিন আমাদেরকে কঠিন আজাব দিবেন, কঠিন এবং কঠোর আজাবে আমাদেরকে গ্রেফতার করবেন। তাই আসুন আমরা মহান রবের ডাকে সাড়া দেই সেই দিনের আফসোস করা থেকে। সম্মানিত ভাই বোন, আজ আমরা এটা জানি কোরআনুল কারীম তিলাওয়াত করলে প্রশান্তি নেমে আসে। মহান রব্বুল আলামিনের কালাম আমাকে আপনাকে শিখতে হবে, তিলাওয়াত করতে হবে। জীবনে বারাকা পেতে হলে কোরআন পড়তে হবে, সঠিক সরল পথে থাকতে হলে কোরআন পড়তে হবে, অধ্যয়ন করতে হবে। এটা জানার পরেও আমরা যারা কোরআন এখনো শিখতেছি না, আমরা যারা কোরআন তেলাওয়াত করি না, কোরআন নিয়ে যারা এখনো সময় কাটাই না, একদিন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই আফসোস করতে হবে। আমরা জানি মহান রবের ইবাদত করতে হয়, মহান রবের জিকির করতে হয়। জিকির করলে দিনের মধ্যে বারাকা আসে, রিজিক বৃদ্ধি হয়, এরকম বারাকা, বরকত, নাজিল, প্রশান্তি আসে, আমরা প্রত্যেকেই জানি। জানার পরেও আমরা জেনে শুনে মহান রবের ইবাদত করি না। এই জন্য আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই একদিন আফসোস করতে হবে। আমার আপনার বয়স অনেক হয়েছে, আমরা এটা জানি যে তাহাজ্জুদের সলাত আদায় করা প্রত্যেক ফরজ সলাতের পর সর্বোত্তম ইবাদত, সর্বোত্তম আমল, সর্বোত্তম নফল সলাত হলো তাহাজ্জুদের সলাত। এই সলাত আমরা জেনে শুনে একটা দিনও আদায় করি না। এই জন্য আমাদের আপনাকে আমাকে একদিন আফসোস করতে হবে। আমি আপনি তওবা করব, পাপ থেকে ফিরে আসব, জীবনে আর কখনো পাপ করব না, এরকম একটা বাক্য, এরকম একটা মনোবল, এরকম একটা পরিশুদ্ধ বিশুদ্ধ একটা নিয়ত আমি আপনি করব। তওবা করার মাধ্যমে মহান রব্বুল আলামিনের কাছে আমরা ফিরে আসব। এই তওবা আমরা এখনো পর্যন্ত জেনে শুনে বুঝে করি না। আজ করব, কাল করব, আগামীকাল করব, অমুক দিন করব, রমাদান মাসে করব, এভাবে পিছাইতে পিছাইতে আমি আপনি এই তওবা থেকে অনেক অনেক দূরে আছি। তাই এই তওবার জন্য একদিন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই আফসোস করতে হবে। গুনাহ করার শাস্তি সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি, মহান রব্বুল আলামিনের অবাধ্য হওয়ার শাস্তি আমরা প্রত্যেকেই জানি। এরপরেও আমরা গুনাহ ছাড়তে পারি না, আমরা পাপ কাজ অশ্লীলতা আমরা ছাড়তে পারি না, গান বাজনা ইত্যাদি আমরা শয়তানের ফাহশা কাজ এখনো জেনে বুঝেই আমরা করে থাকি। এই জন্য ঠিক একদিন আমাকে আপনাকে আফসোস করতে হবে। আমি আপনি যদি সৎ কাজ করি, মহান রবের ইবাদত করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি, সুন্নাহ অনুযায়ী যদি আমার জীবন পরিচালিত করি, তাহলে আমি আপনি অবশ্যই জান্নাতে যেতে পারবো। এ কথা জানার পরেও আমরা আমলের মধ্যে লিপ্ত হচ্ছি না, আমরা সৎ কাজ করি না, আমরা যেন সারা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু জাহান্নামের পথেই আমরা পথিক হয়ে আমরা ছুটছি জাহান্নামের দিকে, শয়তানের কুমন্ত্রণায় নফসের ধোকায় আমরা প্রতিনিয়ত জাহান্নামের দিকে ছুটতেছি জেনে বুঝে। এর জন্য একদিন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই আফসোস করতে হবে। আমি আপনি আমার আপনার এই জীবনটা কিভাবে কাটানো উচিত ছিল, জীবন সম্পর্কে মহান আল্লাহ তাআলা আমাকে প্রশ্ন করবেন, তোমার সারাটা জীবন তুমি কিভাবে ব্যয় করেছ, কোন খাতে ব্যয় করেছ, তোমার জীবন তুমি কিভাবে পরিচালিত করেছ। এই প্রশ্ন মহান রব্বুল আলামিন আমাদেরকে একদিন করবেন। জেনে শুনে আমরা আমাদের এই জীবনটা অহেতুকভাবে হেলায় ফেলায় অলসতা করে আমরা দাম্ভিকতার সাথে অহংকারের সাথে আমরা মহান মহান রবের ইবাদত থেকে নিজেকে বঞ্চিত করতেছি এবং এই জীবনটাকে আমরা জাহান্নামের পথে পরিচালিত করতেছি। এই জন্য একদিন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই আফসোস করতে হবে। সম্মানিত ভাই বোন, সেই দিন কবরের জীবনে সেই দিনের জন্য যখন আমরা আফসোস করব, আসুন সেই দিনের আফসোসের আগেই এই পৃথিবীতে থাকতে আমরা মহান রবের কাছে তওবা করে এখনই ফিরে আসি। যেহেতু আমরা সব কিছু জানি, আমরা সব কিছু বুঝি, এখন আমাদের প্রয়োজন হলো তওবা করা, মহান রবের দিকে আজকেই ফিরে আসা। আগামীকাল ফিরে আসব এই ধোকায় আমরা নিজেকে আর ফেলবো না, শয়তানের ধোকায় নিজেকে আর ফেলবো না, নফসের ধোকায় নিজেকে আর ধোকা দিব না। আসুন আমরা সেই দিন যেন আফসোস করতে না হয়, তাই আজকেই আফসোস করার মাধ্যমে, কান্নাকাটি করার মাধ্যমে, দোয়া করার মাধ্যমে, তওবা করার মাধ্যমে আমরা আমাদের মহান রবের ইবাদতে লিপ্ত হই। আসুন আমরা মহান রবের আনুগত্য করি, মহান রবের ইবাদত করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করি। আমাকে আপনাকে সেই দিন কবরের জীবনে যেন এটা বলতে না হয়, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আমার এই জীবনের জন্য আমি পৃথিবীতে থাকতে আগে যদি কিছু পাঠাতাম। এই আফসোস যেন তখন আর করতে না হয়। তাই আসুন আমরা এখনই ফিরে আসি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, সঠিক বুঝ দান করুন, উপকারী জ্ঞান দান করুন, সৎ পথে থাকার, সরল পথে থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।